আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টে।
ইচ্ছে করেই হয়তো বিশ্বকাপের দল থেকে বাদ যাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে এই ব্যাটার। এখন প্রশ্ন উঠেছে বিশ্বকাপ দলে টিকে যাওয়ার লড়াইয়ে। এদিকে বাংলাদেশ দলের অধিনায়কত্ব নিয়েও চলছে বেশ সমালোচনা। এদিকে এমনকি জিম্বাবুয়ে পাচ্ছে না লিটন দাসকে ফর্মে ফেরাতে। আরও একটা ইনিংস আরও একবার ব্যর্থ টাইগার ওপেনার। প্রথম তিন ম্যাচে তেতাল্লিশ বলে লিটনের মোট রান ছত্রিশ। স্ট্রাইক রেটের আলোচনা তো আছেই। একজন ওপেনারের বারো গড়, তাও এমন প্রতিপক্ষের বিপক্ষে যা প্রশ্ন তুলবে একাদশের সুযোগ পাওয়া নিয়েও। তবে লিটনের ব্যাটিং পারফরমেন্স ছাপিয়ে যায় তার আউট হওয়ার ধরন নিয়ে। দুশ্চিন্তায় সতীর্থ কিংবা টিম ম্যানেজমেন্ট তাকে আগলে রাখলেও বাইশ গজে লিটন আসলে কি করতে চাচ্ছে সেটা হয়তো এই ক্রিকেটার নিজেও জানেন না। সব ফরম্যাট মিলিয়ে আউট অফ ফর্ম লিটন সম্ভবত আউটেও টপ। কনসেন্ট্রেশনে দল এখনও আস্থা রাখতে চাইছে তার উপরেই। দলের সবচেয়ে সেরা টি টোয়েন্টি ব্যাটার যে তিনি। তবে বাস্তবতা বলছে বিশ্বকাপের যখন বাকি মাসখানেক, তখন হয়তো লিটন নিজেই ব্যর্থ। ব্যর্থ করছে টিম ম্যানেজমেন্টকে বিকল্প ভাবাতে। জিম্বাবুয়ের বিপক্ষে শেষ দুই ম্যাচে তার জায়গা হারানোর সম্ভাবনা অনেকটাই তীব্র। সৌম্য ফিরলে আবারও হয়তো অনির্দিষ্ট কালের জন্য বিরতিতে যাবেন এই ওপেনার। লিটনের ধারাবাহিক ব্যর্থতায় কিছুটা আড়ালে থেকে যাচ্ছে শান্তর ব্যাটিং। চলতি সিরিজের প্রথম তিন ইনিংসে শান্তর রান তেতাল্লিশ, সমান সংখ্যক বলে যার মধ্যে ডট সতেরো বল, স্ট্রাইক রেট কোনো রকমের। এদিকে একে তো অধিনায়ক, এরপর নাম্বার থ্রি পজিশন শান্তর। দায়িত্বের জায়গাটাও অনেক বড়, যেমনটা বড় তার স্ট্রাইক রেট নিয়ে চিন্তা। টি টোয়েন্টিতে শান্তর ব্যাটিং দুর্দশা একেবারে নতুন নয়। সিলেট স্ট্রাইকার্সের হয়ে শেষ বিপিএলে নিজের ভোগের পাশাপাশি ভুগিয়েছেন দলকে। গড় পনেরো রানের নিচে, স্ট্রাইক রেট সাড়ে তিরানব্বই। একই অবস্থা ছিল শ্রীলঙ্কা সিরিজে, একশো বারো স্ট্রাইক রেটে তিন ম্যাচে মোট রান করেন পঁচাত্তর। টি টোয়েন্টিতে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের সিরিজ হারে বড় দায় নাম্বার থ্রিতে খেলা এই ব্যাটারের। টপ অর্ডারের সবচেয়ে এক্সপেরিয়েন্স দুই ব্যাটারের এমন ফর্ম স্বাভাবিকভাবেই যে কোনো বড় ইভেন্টে বিপদে ঠেলে দেয় যে কোনো দলকে। দু বিশ্বকাপ যার সবশেষ উদাহরণ, গোটা টুর্নামেন্ট জুড়ে বাংলাদেশকে তাড়িয়ে বেড়ায়। এমন অবস্থা থেকে মুক্তি পেতে বিসিবির এখনই ভাবনা শুরু করা উচিত। বিশ্বকাপের মঞ্চে হয়তো বাদ পড়তে যাচ্ছেন লিটন। টিম ম্যানেজমেন্ট বিশ্বকাপ সামনে রেখে লিটনকে সুযোগ দিয়েছেন ফর্মে ফেরার, কিন্তু বারবার ব্যর্থ লিটন, এজন্য হয়তো কিছুটা বাধ্য হয়ে বিকল্প খুঁজে বেড়াচ্ছে বিসিবি। আর এ কারণেই হয় বিশ্বকাপের পনেরো সদস্যের তালিকা এখন সামনে নিয়ে আসেনি বিসিবি। অন্যদিকে ভক্তদের চাওয়া দ্রুত শান্তকে অধিনায়কত্ব থেকে সরিয়ে ফেলা। বেশ কিছু গণমাধ্যমের লাইভে এমনটাই ক্ষোভ প্রকাশ করেছে ভক্তরা। তাদের একটাই দাবি, শান্তকে সরিয়ে মাহমুদুল্লাহকে অধিনায়কত্ব করা এবং ওপেনিংয়ে তামিম ইকবালকে ফিরিয়ে আনা।